চুরির পর কক্সবাজারে পুলিশের স্ত্রীকে ধর্ষণ। চট্টগ্রামের কক্সবাজারের চকরিয়ায় গভীর রাতে ঘরে ঢুকে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার পর পুলিশের এক কনস্টেবলের স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। ঘটনার সময় পুলিশ সদস্য নিজ কর্মস্থলে ছিলেন। সোমবার 14 জুলাই দিবাগত রাতে চকরিয়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের একটি ভাড়া বাসায় এই ঘটনা ঘটে। এই ঘটনায় মঙ্গলবার সকালে চকরিয়া থানায় মামলা করেছেন ভুক্তভোগীর স্বামী। অভিযোগ থেকে জানা গেছে, রাত আনুমানিক 3টার দিকে এক অজ্ঞাতনামা যুবক রান্নাঘরের জানলা দিয়ে ঘরে প্রবেশ করে। তার হাতে ছিল একটি ধারালো দা ও একটি টর্চ লাইট। ঘরে ঢুকেই তিনি ঘরে থাকা পুলিশের স্ত্রীকে ভয়ভীতি দেখিয়ে তার ব্যবহৃত দুইটি মোবাইল ফোন ও নগদ কিছু টাকা ছিনিয়ে নেন। এরপর রান্নাঘরে গিয়ে তাকে ভয় দেখিয়ে ধর্ষণ করে। এ সময় ঘরে থাকা তার ছোট দুইটি সন্তান আতঙ্কে কাঁদতে থাকে। দুর্বৃত্ত চলে যাওয়ার পর কান্নাকাটি শুনে পাশের ভাড়াটিয়ারা ছুটে আসেন। পরে রাতে ওই নারীর স্বামী ঘটনাস্থলে এসে ঘটনার বিস্তারিত শুনে থানায় যান। পরদিন সকালে চকরিয়া থানায় নারী নির্যাতন ও ধর্ষণ, চুরি ও ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে মামলা করেন। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি বলেন, পুলিশ কনস্টেবলের স্ত্রীকে ধর্ষণ সহ একাধিক অভিযোগে মামলা নেওয়া হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তকে শনাক্ত ও গ্রেপ্তারের মাঠে কাজ করছে পুলিশ।